কিছু বেদাত থাকুক, কিছু রকমের গুনাহ থাকুক, কিন্তু তার পিছনে নামাজ হয়ে যাবে, আপনার নামাজ তো হয়ে যাবে। কারণ আপনার নামাজ আপনি পড়েন, ঠিক না ঠিক? ইমাম সাহেব শুধু কি করেন? উঠবস করেন এবং শৃঙ্খলাগুলো শিখিয়ে দেন। যেমন রুকুতে গিয়ে ইমাম তসবিহ করলে হয় না, আপনিও পড়েন, কথা কন না কেন? আবার রাব্বানা লাকাল হামকে পড়ে, আমরা পড়ি আমরা পড়ি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান। আরো লম্বা দোয়া পড়তেন রাসূল, এতুর পড়লেই হয়, লম্বা করলেই তো কয় এটা আহলে হাদিস। আমরা তো সব আহলে হাদিস, তুমি হাদিসের বাইরে যাও কেন? চাই ইমামই আহলে হাদিস, এক ইমামও হাদিসের বাইরে ছিলেন না, তুমি আলাদা হও কেন পণ্ডিত? আমরা সব হাদিসের মধ্যে, ঠিক না ঠিক? আমার নবী বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, you must pray the way you have seen me I am praying. তোমরা ওইভাবে নামাজ পড়ো যেভাবে আমাকে দেখেছো আমি নামাজ পড়ছি। আলহামদুলিল্লাহ। আজকে সূরা ফাতিহাটা আমরা সাথে নিয়ে যাব, রাজি আছি তো? প্রশংসা করব কার? এই মুরব্বীরে ধরেন, উঠলো কেন? এই যে জোয়ান মিয়া কোথায় যাচ্ছে? আপনাদের একটু কথা আমাকে শিখায় দিই। মুক্তাগাছার কথা তো কোনো বেশ কম নাই না, ময়মনসিংহের আর মুক্তাগাছা মারিয়াল বাম্বুচর, এটা কয় ইয়াতে কিশোরগঞ্জ। আপনারা কন না তো এটা? আপনারা কন নাকি? আমরা সূরা ফাতিহা, সূরা ফাতিহা শুরু হয়েছে কি দিয়া বলেন তো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ রাব্বিল, কিন্তু তার আগে রাসূল আউযুবিল্লাহ পড়তেন। কি পড়তেন? আউযুবিল্লাহ পড়তেন। নামাজের শুরুতে আউযুবিল্লাহ তিন ভাবে পড়তেন। কয় ভাবে? আউযু বিল্লাহি মিন হামাদিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির, তারপরে পড়তেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেন আউযু বিল্লাহ পড়তেন? আল্লাহ সূরা আরাফের শেষে বলছেন ফাইযা ক্রাআতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন তুমি কোরআন পড়বে শয়তান থেকে আশ্রয় চাও, কারণ শয়তান চায় না কোরআনের মাহফিল হোক, শয়তান চায় না কোরআন মানুষ শুনুক, ঠিক না ঠিক? এজন্য বিগত শয়তানগুলো কোরআনের মাহফিল দেখেই তো চল্লিশ ধারা জারি করেছে, কোরআনের মাহফিল গুলো ভেঙে দিয়েছে, ঠিক না ঠিক? একটা পাতলা পুতলা ছেলে, শরীরে খুব শক্তি নাই, তার জেলখানায় ঢুকায় দিয়েছে তিন বছরের জন্য। কি না?
কিনা? আরেকটা ছেলেরে নিয়ে উলঙ্গ করে দিয়েছে। সবাই জানে দেখি ঘটনা। আহা, একজন কোরআনে হাফেজ, হ্যাঁ হ্যাঁ তিনবার আনছো, তুমি তো সাংঘাতিক লোক, ভালো। আমরা ফরক ফরক করি না দার্সে নেজামি আর আলিয়া, যারা ফরক করে ওরাই হলো ইসলামের দুশমন। ফরক করো কেন? বলবা না তোমার হুজুর অনেক বড় জ্ঞানী আর কারো কোনো জ্ঞানই নেই, এটা যেন না করো তোমরা। প্রত্যেকের জ্ঞান সম্পর্কে কে জানেন? কে জানেন? তুমি নিজে দায়িত্ব হাতে নিবা না। আমরা এটা এই ফরকটা করি না, কিন্তু ওরা খুব করে এটা। এটা অত্যন্ত দুঃখজনক, আপত্তিকর। এখানে আমরা সব এখন এক, আলহামদুলিল্লাহ বলেন, আরো চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। আমরা, আমি চিনি না বিএনপি, আমি চিনি না আওয়ামী লীগ, আমি জামাত চিনি না, হেফাজত চরমোনাই চিনি না, আমি চিনি মসজিদে যারাই যাবে তারাই আমরা ভাই ভাই, আমরা সব এক দল, ঠিক না ঠিক? এক আল্লাহ। এরম দুইজন হইলে এই মরা ধরা এগুলো থেকে জোরে বলেন আল্লাহু আকবার। এই তো কিছু হয়েছে। মোমেন শাহী দুপুরে না খাইলে আমাদের শক্তি বাড়ে। রোজার ভিতরে আমরা বদর বিজয় করেছি, ঠিক না ঠিক? আর যেগুলো খাই বেশি সেগুলো শিখিয়ে থাকে বেশি। ওই যে দেখেন না বেশি খাইছে, এখন দেশ সেরা বাগছে, শুধু টাকাই টাকা, যেদিকে যায় কি টাকা। হুজুরদেরকে থানায় নিত, পুলিশ দে টাকা দে, তোর আত্মীয় স্বজনদের ফোন কর টাকা নিয়ে আসো। এখন ওই পুলিশদেরকে ধরে পেটে পাড়া দিয়ে টাকা আদায় করো। কোথায় ওই ওসি গুলো, কোথায় ওই এসপি বাটপার গুলো যেগুলো আমাদেরকে বিরক্ত করত? এলাকাকে এলাকা অ্যারেস্ট করে সব টাকার খেলা, ঠিক না ঠিক? থানায় গেলেই কি কি টাকা কত দিবেন, কত? হ্যাঁ, কোথায় গিয়েছিস এখন? আহা, খাবি কম খাওয়াবি আর হালাল খাবি, তাহলে ভালো রাখবেন কে? প্রশংসা করতে হবে একজনের, তিনি কে? তার প্রশংসা ছাড়া আর কারো প্রশংসা যেন মুখে না আসে। উঠতে বসতে চলতে ফিরতে একজনের প্রশংসা, তিনি কে? আলহামদুলিল্লাহ রাব্বিল আলিফ লাম ইস্তিগরাকি, পৃথিবীর যত প্রশংসা একজনই মালিক, তিনি কে? আপনার চেহারা সুন্দর, প্রশংসা কার? হাল তারা ফি খালকির রহমান মিন তাফাবুত, আল্লাহর সৃষ্টি থেকে কোনো ভুল ধরা যায় কিনা? যেদিকে দেখবা চোখ ফিরে আসবে, তুমি ক্লান্ত হবা, কিন্তু কোনো ভুল তুমি পাবা না। কি সুন্দর করে গাছ বানিয়েছেন। নদীর পাড়ে যেই গাছ নদীর পাড়ে দিয়েছেন, সাগরের পাড়ের ঝাউ গাছ নদীর পাড়ে দেন নাই। আবার ফুল বাগানের যেই ফুল সেটাকে দরিয়ার কাছে দেন নাই, দরিয়ার ফুল আবার বাগানে দেন নাই। আলাদা আলাদা করে ফুটিয়ে দিয়েছেন কে? কি সুন্দর করে ফুটিয়েছেন। একজন কবি চিত্রায়িত করেছেন, একজন কবি লিখেছেন, আমি মরিতে চাই না সুন্দর ভুবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো। আল্লাহর নাম নাই, কিছুই নাই। আরেকজন মুসলমান কবি কবিতা লিখেছেন, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি আল্লাহ। কোন কবি?
হ্যালো
কোন কবি? আপনাদের ত্রিশালে আসছিল, কোথায়?
হ্যালো, আইলা না তো ভাই নন্দাছে
ত্রিশালে। কি কবি, যন্ত্রণার সাগর ছিল তার বুকে, যেখানে কলম চালিয়েছে সেটা শোনা হয়ে গেছে।
আই আছে।
কিসের ঠাকুর আর কিসের কি? হিন্দু ধর্ম সম্পর্কে নজরুল যা লিখেছে ঠাকুর তার একশো ভাগের এক ভাগও লিখতে পারে নাই।
খাইছে না বলে
হিন্দুদের কীর্তন হয় না নজরুলের লেখা ছাড়া, আবার আলেমদের মাহফিল হয় না নজরুলের লেখা ছাড়া।
খাইছে না।
তুমি কতই দিলে রতন ভাই বেরাদর পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানে চাই না মানে আল্লাহ তোমার মেহেরবানি, তোমার হুকুম তর করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও বান্দায়, শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলেন পাক কোরআনের বাণী আল্লাহ। সব আছে না নাই? নবী আছে, কোরআন আছে, ঠিক না ঠিক? কি অনিন্দ সুন্দর তার লেখা, প্রেমের লেখা। নজরুলের ধারে কাছে কোনো কবি নাই। বিদায়ের বেলাতেও তার কবিতা আছে না নাই? আল্লাহ এই লোকটাকে আপনি মাফ করে দেন। কি সুন্দর পরিচয় দিয়েছেন। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার নবী মোহাম্মদ যাহার তারিফ জগতেময়। আল্লাহু আকবার।
আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। পরিচয় কি? পরিচয় কি? কার কথা? ইন্নানি মিনাল মুসলিমিন মান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সে পরিচয় দিবে আমি মুসলমান, মুসলিম, আমি সংগ্রামী, আমি আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তাকবীর, তাকবীর। একটা অস্ত্র রাখবেন, আর সামনে আসবে না। শুধু তাকবীর দিবেন, ওরা বন্দুক চালানোর সাহস পাবে না, পিস্তল নিয়ে কুত্তার মতো দৌড়াবে ওরা। আপনাদের কৃষি বিশ্ববিদ্যালয়ে বহুবার এসেছি আমি ছাত্র জীবনে। এবারের যে বিজয় হলো, সমন্বয় বিরোধী সমন্বয়ের যে ছেলেরা বিজয় দান করেছে, এটা কার প্ল্যান? আল্লাহর প্ল্যান। আল্লাহ জমিনে এসে নিজে খাড়ায়া ওনা করে প্ল্যান দিয়ে দিছে। কে করেছে এই প্ল্যান? এটার পিছনে হলো শিবির। কারা? শিবির। তুমি কে? তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি। হ্যাঁ, রাজাকার দিয়া তোকমা দিলা, কিছু কইলেই কয় রাজাকার। আল্লাহ কয় আঠারো কোটির রাজাকার বানায় ছেড়ে। ছোট ছোট পোলা পান কয় তুমি কে, আমি কে? কি কয়? কি কয়? আমি ঢাকায় যাচ্ছিলাম, স্কুলের পাঁচ সাতটা মেয়ে কয় আমার এই গাড়ির দিকে কয় তুমি কে? আমি বললাম আমি কে মানে? আমি বললাম তুমি কে? আমি রাজাকার। আরে তোর বাপ তো রাজাকার ছিল না, তুই রাজাকার হলি কেন? ছোট ছোট বাচ্চারা সারা দেশ এখন কলকাতার লোকেরাও কয় তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। পাকিস্তানের হেরা কয় তুমি কে, আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। ওরা রাজাকার কইতে পারে না, কারণ আল্লাহর শব্দগুলো আল্লাহ এভাবে পরিচিত করিয়ে দেয়। রেদাকার, সন্তুষ্ট চিত্তে যারা মানুষকে শ্রম দেয় তাদের নাম কি? রেদাকার। সন্তুষ্ট চিত্তে যারা কাজ দেয়, যারা মসজিদে হিন্দু রেখে পাহারা দেয়, ওরাই হলো আসল রাজাকার। ঠিক না ঠিক? আমরা মানুষের নিরাপত্তা চাই, মানুষের জানমালের নিরাপত্তা দিতে চাই। একটা গ্রুপ মন্দির পাহারা দিয়েছে, তারা কারা? জোরে বলে। এই শিবিরই হলো তাদের আসল টার্গেট। শিবিরের একজন কেন্দ্রীয় সভাপতিকে তারা তিন মাস অজ্ঞান করে রেখেছে। কয় মাস? টেনে নখগুলো উঠিয়ে নিয়েছে, আঙ্গুলের ভিতরে সুই ঢুকিয়ে দিয়েছে।
হাত পায়ের রগগুলো ছেঁচে দিয়েছে, তার নাম হলো দেলোয়ার। কি নাম? দেলোয়ার। সাড়ে তিন মাস সে অজ্ঞান ছিল, কেউ বলেনি সে বেঁচে থাকবে। রাখে আল্লাহ, মারে কে? আপনি যখন দিনের পথে কোনো কোরবানি সহ্য করবেন, আপনাকে সাহায্য করবেন কে? জিজ্ঞেস করে নিয়ে। পিটাইছে এক শিল্পীকে নিয়ে একশোটা বাড়ি দিয়েছে। আমি বললাম কেমন লেগেছে তোমার? প্রথম দশটা টের পাইছি, আটটা টেরই পাইনি। মুছে দেন কে? আল্লাহ মুছে দেন। আল্লাহ ফেরেশতা নাজিল করে দেন। তানাজ্জালুল মালাইকা, ফেরেশতা নাজিল করে দেন কে? আল্লাহ বলছেন শুধু আমাকে রব মানো। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। কার কথা? আল্লাহর কথা। আল্লাহর আন্দোলনে আপনি ঢুকেন, আমরা সব রবের আন্দোলন করব, রাজি আছি তো? আল্লাহর শিক্ষা ছাড়া কারো শিক্ষা মানবো না। রবের শিক্ষা চাই। কার শিক্ষা? রবের শিক্ষা চাই। বস্তা পচা শিক্ষা মানি না। ওই যে শিক্ষা ব্যবস্থা তোমরা দিয়েছো, ডাস্টবিনে নিক্ষেপ করে দাও, ঠিক না ঠিক? রাসূলের জীবনী বাদ দিয়ে রামের জীবনী ঢুকায় দিছে। স্কুলে কোনো লেখাপড়া কথা বল না, প্রাইমারি স্কুলগুলোতে লেখাপড়া নাই।
এই দেরি করে না, দেরি করে না, দেরি করে না।
টিচাররা মাস শেষে কি খায়? বেতন খায়। জিজ্ঞেস করেছি অসংখ্য টিচারকে, স্কুল কতক্ষণ করেন? কয় স্যার সপ্তাহে একবার গেলেই হয়। আর যখন বোর্ডের থেকে ভিজিট আসে তখন যায় একটু বসে থাকে, বাকি সময় শুধু বেতনগুলি উঠায়। তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা বেতন। এই প্রাইমারি স্কুল বন্ধ করে এগুলো সবগুলো হেফজোখানা বানায় দাও, ঠিক না ঠিক? হিন্দু ছেলেমেয়েরাও সেখানে পড়বে, ওরা ওদের গীতা পড়ুক, ওদের রামায়ণ পড়ুক, ওদের কল্কি, পুরাণ, ঋগ্বেদ, অথর্ববেদ এগুলো পড়ুক। এগুলোর ভিতরে আমাদের কোরআনের বহু শ্লোক চুরি করা আছে। ওদের কিতাবগুলো যদি ওরা পড়ে, ওরা পড়বে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। প্রশংসা করব কার? আমরা বললাম আল্লাহ প্রশংসা কিভাবে করব শিখিয়ে দেন। আল্লাহ সূরা জুমারের শেষ আয়াতে বলছেন, ওয়া তারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা কার?
প্রশংসা বেশি করলে জিহ্বা ঠিক করে দেন কে? বরকত দিয়ে দেন কে? এত টাকা বাংলাদেশের লোট হয়েছে, তারপরে আমরা আল্লাহর উপর খুশি, ঠিক না ঠিক? কারণ বাংলাদেশের অলিতে গলিতে চিপায় চাপায় সব সময় প্রশংসা হয় কার? বিশেষ করে জুমার দিন সবখানে মুসল্লি আছে না নাই? সারা সপ্তাহে যারা পড়ে নেই তারাও জুমার দিন আল্লাহু আকবার, রিকশাওয়ালা দাঁড়ায় গেছে, উজু থাক আর না থাক আল্লাহু আকবার, আছে না নাই? এই বরকত, কারণ নামাজে ঢুকলেই প্রশংসা করি কার? যেখানেই থাকুক ইমাম প্রশংসা করছেন, মুসল্লিদের প্রশংসা হয়ে যাচ্ছে, ঠিক না ঠিক? এই প্রশংসা যদি সারা বছর করতাম বরকতের কোনো অভাব হতো না। এই মুক্তাগাছাতে সবচেয়ে বেশি কি হয়? মাহফিল হয় সবচেয়ে বেশি, আর কিছু হয় না। খাওয়ার কি হয়? ধান আর কি মাছ? হ্যাঁ, কি মাছ বেশি করে খাবেন। গরিবদের হাট ভালো, পয়সাওয়ালাদের হাট খারাপ। কারণ কয় পাঙ্গাস মাছ গরিবদের মাছ, তোর কপালে নাই, তুই খাবি কি? আমাদের দেশে একজন বড় ডাক্তার ছিলেন, বদরুদ্দোজা চৌধুরী, নাম শুনছেন তো? এই লোকটা কোনো ক্লাসে সেকেন্ড হয়নি। এই লোকটি প্রথম বলেছেন, ওনার কাছে হার্টের রোগী গেছেন অনেকজন, তো উনি তো খুব দামি ডাক্তার ছিলেন, পয়সাওয়ালারা যেত। জিজ্ঞেস করছে, কয় আপনি কি পাঙ্গাস মাছ খান? কয় ও ওটা গরিবের খাওয়া। কয় এই জন্য তো গরিবের হাট ভালো, আপনারটা খারাপ। গরিবে পাঙ্গাস খায়, কি খায়? আরে বেটা খায়া দেখ কি মজা, ঠিক না ঠিক? কত স্বাদ পাঙ্গাস, জিভে পানি আসছে আপনাদের জানি, বাসায় গিয়ে খাবেন। পাঙ্গাসের তেল হার্টের জন্য একটা শ্রেষ্ঠ উপকার। গরিবকে সব সময় ভালো রেখে দেন কে? বেশি পরিশ্রম করবেন, নামাজ লম্বা সময় দিবেন, আপনার সব রোগ দূর করে দিবেন কে? আর খায়া খায় প্রশংসা করবেন কার? আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি শুকরিয়া আদায় করো সব নিয়ামত বাড়িয়ে দেব। কার কোনটা দরকার জানেন কে? আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা শুকরিয়া আদায় করি, আমরা বললাম আল্লাহ কিভাবে শুকরিয়া আদায় করব? আল্লাহ বলছেন হাদিসে কুদসি, মান যাকারানি শাকারানি ওয়া মান নাসিয়ানি কাফারানি, যে আমার জিকির করলো সে আমার শুকরিয়া আদায় করলো, যে আমাকে ভুলে থাকলো সেই আমার সাথে কুফরি করলো। আমরা উঠতে বসতে চলতে ফিরতে প্রশংসা করব কার? একজন সাহাবী মসজিদে ঢুকলেন, মসজিদে নববী আশ-শরীফ, ঢুকে বলছেন লাকাল হামদু ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। সাহাবী প্রশংসা করছেন, হে আল্লাহ আপনার সাম্রাজ্য যত বড়, আপনার প্রশংসা করে দিলাম তত বড়।
আপনার ক্ষমতা যত বড় প্রশংসা করে দিলাম, তত বড় ফেরেশতার কলম বন্ধ হয়ে গেছে। ফেরেশতা বলছে, আল্লাহ মা আকতাবু আলা হাদা, আপনার সাম্রাজ্যের কোনো সীমানা নেই, আপনার শক্তির কোনো শেষ। পাঁচ মিনিটের ভিতরে দেশ সন্ত্রাস মুক্ত হয়ে গেছে। ঠিক না ঠিক? পাঁচ মিনিট আগেও জানে না কি হবে, পাঁচ মিনিটের ভিতরে আল্লাহ আকাশ দিয়ে উড়ে গায়েব করে দিয়েছে। ওরাও গায়েবী মামলা দিত, এই জন্য আল্লাহ গায়েব করে দিয়েছে। ঠিক না ঠিক? কিরকম গায়েবী মামলা দেখেন, আল্লামা সাইদির নাম শুনছেন তো? কেমন ছিল? আরো আসতে কর। ওনার বিরুদ্ধে দিয়েছে নারী জিনার মামলা। মেয়েটাকে ধরে আনছে কোর্টে, বলছে এই মেয়ের সাথে সাইদি সাহেব অপকর্ম করেছে। তাজুল ইসলাম আপনাদের বৃহত্তর ময়মনসিংহের ছেলে, শেরপুরের উকিল, এখন চিফ প্রসিকিউটর, চিনো বোধ? হ্যাঁ চিনো? আচ্ছা।